গ্রামে হয়নি কোনো রাস্তা আর নেই কোনো জলের সুব্যবস্থা। তাই এবার ভোট বয়কটের ডাক দিয়ে একেবারে ভোট সাটিয়ে রাখল গ্রামবাসীরা। ঘটনাটি হুগলির দাদপুরের গোস্বামী মালিপাড়া গ্রাম পঞ্চায়েতের বালিকুখারি এলাকার। বালিকুখারির বাঁধ সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি পরিবার কয়েক যুগ ধরে বসবাস করছে, কিন্তু সেই গ্রামে কোনো রাস্তাই নেই। আজও মাটির রাস্তার ওপর দিয়ে যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। বর্ষাকালে ওই মাটির রাস্তার অবস্থা একেবারেই বেহাল হয়ে দাঁড়ায়, চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। গ্রামে সামান্য জলের ব্যবস্থা পর্যন্ত নেই। এক কথায় চরম দুর্বিষহ জীবন এই গ্রামবাসীদের। প্রতিবার ভোট এলে শুধুমাত্র প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই পাননি গ্রামবাসীরা। তাই এবার প্রতিশ্রুতির মিথ্যা কথায় না ফেসে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামের বাসিন্দারা।
হ্যাঁ, আপনারা ভোট বয়কট করেছেন কেন?
আমাদের রাস্তা নেই বলে, আমাদের রাস্তা বলছে হবে, প্রত্যেকবার ফিতে করে সব লোক দেখানো মেপে নিয়ে যাচ্ছে ভোটের সময়, ভোটের আগে যখন ভোট মিটে যাচ্ছে বলছে বলছে তোমরা ভোট দিও নি, যা ভোটটা তাহলে আমরা কোথায় দিলাম?
ভোটের সময়?
আর ভোট দিচ্ছি বলি তো আমরা চাইছি এটা জিনিসটা, আমাদের রাস্তা দাও। তা আমরা ওই জন্য আমরা যখন ভোট দিচ্ছি না, আমরা রাস্তায় রাস্তায় ইয়ে করেছি, বয়কট করেছি। যখন ভোট দিয়ে আমাদের নাম নেই তাহলে না ভোট দেবো না, জলও নেই।
জলও নেই,
আবার রাস্তা এখানে বর্ষার সময় কত কাদা, ছোট ছোট বাচ্চারা ওদের কাঁধে করে করে নিয়ে যেতে হয় স্কুলে। আবার ডেলিভারি রুগী কাঁধে করে তুলে নিয়ে যেতে হয় মাচা করে। কি অবস্থা!
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তাটা পাকা হোক, এই কাঁচা রাস্তা এটা আছে আমাদের পাকা হোক, তারপরে ভোট দেবো আমরা।
তারপরে ভোট দেবেন। রাস্তা না হলে কি ভোট দেবেন না?
না, রাস্তা না হলে ভোট দেবো না।
কতজন ভোট দেবেন? কত পরিবার?
মোটামুটি 50-60টা পরিবার আছে এখানে।
বল,
আমাদের রাস্তা হচ্ছে না, তার জন্য আমরা ভোট দেবো না। রাস্তা জলের অসুবিধা খুব, ছেলে মেয়েরা যেতে পারছে না, কাদায় পড়ে যাওয়ার অসুবিধার জন্য আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না, তার জন্য আমরা ভোট দেবো না এখন। তার জন্য আমরা ভোট বয়কট করেছি।
কতটা পরিবার আছে এখানে?
30 ঘর হবে।
গ্রামের রাস্তা এবং জলের ব্যবস্থা না থাকায় গ্রামবাসীদের এই ভোট বয়কটের ঘটনায় হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকারের প্রতি গ্রামবাসীদের একটা ক্ষোভ রয়েছে। আমি তাদেরকে বলবো তারা যেন মোদিজিকে ভোট দেন, তাহলে তাদের সমস্যা কিভাবে সমাধান হয় তা আমরা দেখিয়ে দেব।
আর বলছি দিদি, দাদপুরের এই হারিফ বলে বালিকুমারী বলে একটা জায়গা রয়েছে, সেখানে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা এবং তারা বলছে যে পানীয় জল নেই, রাস্তা নেই, তাই ভোটও নেই।
নিশ্চয়ই আমার মনে হয় যারা যারা করেছে পানীয় জল নেই, আস্তে আস্তে পানীয় জল নেই, রাস্তা নেই, যেভাবে তারা বলছে, তার মানে রাজ্য সরকারের উপর ক্ষোভ আছে। আমি তাদেরকে অনুরোধ করব যে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দিক। আমরা কথা দিচ্ছি যে তাদেরকে কিভাবে নরেন্দ্র মোদীজির কেন্দ্রের সরকারের টাকা, তাদের অধিকার তাদের কাছে ডাইরেক্ট পৌঁছে দেওয়া যায়, সেটা এইবারে আমরা 5 বছরের কর্মসূচিতে আমরা দেখে নেব।
অন্যদিকে গ্রামবাসীদের ভোট বয়কটের ডাক এবং লকেট চ্যাটার্জির মন্তব্যের পরিপ্রেক্ষিতে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন,
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের যে সরকার, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী নয়নের মণি, তিনি পশ্চিমবঙ্গের প্রতিটা বাড়িতে তার 65টা প্রকল্প, কোনো না কোনো প্রকল্প প্রত্যেকটার বাড়িতে পৌঁছে গেছে। হ্যাঁ, আমরা জল, আমাদের মিশন এবারে সেই জায়গায় আমরা বাংলার তথা হুগলী জেলার প্রত্যেকটা প্রান্তরই পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা চলছে। হয়তো কিছু কিছু জায়গায় যেতে একটু দেরি হচ্ছে, সেগুলো খুব তাড়াতাড়ি তাদের বাড়িতে পৌঁছে যাবে। আর রাস্তাঘাট আমরা যথেষ্ট করেছি, এখনও রাস্তাঘাট হচ্ছে। যদি কোনো জায়গায় এরকম রাস্তাঘাট বা পানীয় জলের দাবি থাকে, আপনারা আমাকে জানালেন, যদি প্রয়োজন হয় তারা যদি যোগাযোগ করে, তাদের ইমিডিয়েট একটা ওই টিউবওয়েল ওদের ওখানে করে দেওয়া যেতে পারে। সেটা আমি দেখছি, যে জায়গায় হয়েছে আপনারা বললেন। আমরা কোনো কাজই পিছিয়ে নেই। কেন্দ্রের একটা বর্বরোচিত সরকার, যারা 100 দিনের মানুষের টাকা দেয় না, বাংলা আবাস যোজনার টাকা দেয় না যারা, আর তাদের যে এবারে হুগলি লোকসভার যে প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, যিনি পরিযায়ী পাখির মতন 2019 সালে এসেছিল, আবার 2024 সালে, 2019 সালে তিনি জিতে চলে গেছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন, আবার তার ঘুম ভেঙেছে, আবার 2024-এ লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমার হুগলির প্রান্তরে তিনি ঘুরছেন। আমার দৃঢ় বিশ্বাস মানুষ তাকে প্রত্যাখ্যান করবে। আর আপনারা যে সমস্যার কথা বললেন, আমি সরজমিনে তদন্ত করে দেখছি এবং সেখানে কি ব্যবস্থা নেওয়া যায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।